প্রথমে ঢুকেই বাঁ হাতে এটা চৌরঙ্গি।
চৌরঙ্গি এটা, হ্যাঁ।
তারপরে মাঝখানে ওটা বাগিচা।
বাগিচা। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box. আজকের পর্বের ভিডিওতে রয়েছে mother's hut. Mother's hut কোথায়, কিভাবে যাব, রাস্তা কীরকম, খাবার দাবারই বা কীরকম, এই সব কিছুই নিয়ে আজকের ভিডিও। উইকেন্ড হলেই আমাদের মনে হয় কোথায় যাব। সবসময় লং ডিস্টেন্স যাওয়া সম্ভব হয় না, দূরে কোথাও ঘুরতে যাওয়া। কাছাকাছির মধ্যেই লং ড্রাইভে কোথাও হালকা খেয়ে কিংবা কোথাও লাঞ্চ বা ডিনার সেরে আসা ভালোই লাগে। আমরা আজকে চলেছি কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে। কলকাতা থেকে আপনারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে সোজা চলে আসতে পারেন, রাস্তা কিন্তু বেশ ভালো। আমরা আজকে যাচ্ছি krisnonagar, NH 12-এর ওপরই mother's hut RESTURENT. বলে রাখি, আপনারা এখানে আসলে এই রাস্তাতে পাবেন বেথুয়াডহরি ফরেস্ট, ওটাও ঘুরে দেখে নিতে পারেন। দুপাশে সবুজের চাদর আর মাঝখানে পিচের রাস্তা। আমাদের গাড়ি দুরন্ত গতিতে এগিয়ে চলল। mother's hut যেতে গিয়ে NH 34 থেকে ডান দিকের একটা রাস্তা আছে, ওখানে ঢুকতে হবে, আমি দেখাচ্ছি। ঢুকে এসে কিছুটা পিছিয়ে এসে ইউটার্ন নিয়ে তারপরে যেতে হবে। ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশেই mother's hut family food court. আমরা পৌঁছে গেছি মাদার্স হাটে, চলুন এবার ভেতরে যাওয়া যাক। একেবারে মেন রাস্তার ওপরই mother's Hut family food court. পার্কিংয়ের অনেক বড় জায়গা রয়েছে। প্রথমে ঢুকেই রয়েছে খড়ের চাল দেওয়া মাটির বাড়ি, চারিদিক সুন্দর করে ফুল দিয়ে সাজানো। mother's hut নামকরণের একটি কারণ হলো এখানে বেশিরভাগ মহিলারাই রান্নাবান্না করেন আর পরিবেশনও করেন মহিলারাই। খুব সুন্দরভাবে চারিদিক ডেকোরেট করা। আমরা আজকে এখানে ব্রেকফাস্ট খাবো। মোটামুটি ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সবই খাবার এখানে পাওয়া যায়। RESTURENT টা বেশ বড় এবং এদের বিভিন্ন জোন রয়েছে। প্রথমে এসেই আমরা ব্রেকফাস্টের জন্য একদম ভেতরে চলে গেলাম। বলে রাখি, এখানে কিন্তু এখন robot খাবার এদিক থেকে ওদিক নিয়ে যায়। মাদার্স হাটের এটা এক অন্যতম আকর্ষণ।
ব্রেকফাস্টের মেনু আমি দিয়ে দিলাম, আপনারা পজ করে দাম সমেত দেখে নিতে পারেন। চলুন এবারে আমাদের মেন আকর্ষণ robot দাদার সাথে একটু দেখা করে আসি। বলে রাখি, লাঞ্চ থেকে এনাদের রোবটের ব্যবস্থা শুরু হয়। এই যে এই রোবটেই খাবার এদিক থেকে ওদিক নিয়ে যাওয়া হয় আর মহিলারা এটি পরিবেশন করে নেন। এখানকার খাবারের তুলনায় দাম কিন্তু রিজনেবল। এটি হলো এনাদের মকটেল কাউন্টার। মহিলারাই খাবার দাবার বানাচ্ছেন। হ্যান্ড ওয়াশের জায়গাটাও ভালোই সুন্দর। এখানে রিজার্ভ বলে লেখা আছে, চলুন ভেতরটা একবার ঘুরিয়ে দেখি। প্রথমেই নিয়ে নিয়েছিলাম চা। মাটির ভাঁড়ে চলে আসলো আমাদের গরম গরম চা। এরপর নিলাম চিকেন স্যান্ডউইচ, যেটা খেতে খুবই ভালো ছিল। সাথে নিয়েছিলাম মশালা ধোসা, আর নিয়েছিলাম বাটার নান আর সাথে পনির। এটা হলো 2 ফুটের একটা মশালা ধোসা। প্রত্যেকটা খাবারেরই দাম রিজনেবল, টেস্টটা খুব ভালো।
প্রথমে ঢুকেই বাঁ হাতে এটা চৌরঙ্গি।
চৌরঙ্গি এটা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মাঝখানে ওটা বাগিচা।
বাগিচা, আচ্ছা।
বাগিচার পরে মাঝখানে আবার একটা কাঁচের ঘর আছে, ওটা হচ্ছে লাহির।
লাহির, আচ্ছা।
লাহির। তারপরে জাতি ডান হাতে বসুধা।
বসুধা, আচ্ছা।
বসুধা। তারপরে পাটগোলা।
তারপরে পাটগোলা।
পারগোলা।
পারগোলা, আচ্ছা। আমি পরপরগুলো একটু দেখিয়ে নিই।
এটা চৌরঙ্গি।
এটা চৌরঙ্গি, আচ্ছা।
হ্যাঁ, এটা চৌরঙ্গি।
এই জায়গাটা হচ্ছে বাগিচা।
বাগিচা, এই সমস্ত টাইপের গাছ থাকে, সব গাছ থাকে, গাছ এখন হচ্ছে না নেই, গাছ পরে আবার লাগাবে, সব চারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। চারা।
এই যে
এই জায়গাটা, এইটা লাহির।
এটা লাহির, লাহির।
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে লাহির।
হ্যাঁ, এইটা পারবে, এইটা পারবে।
এইটা হচ্ছে পারগোলা, এইটা পাটগোলা। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বসুধা।
বসুধা, এটা হচ্ছে বসুধা।
বসুধা
এটা তোমার রিজার্ভ, মানে তোমার কোনো পার্টির জন্য এটা।
আজকে মানে প্রত্যেক দিন থাকে না, যেদিন যে যেটা নাই এটাও নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, যেদিন যে যে এটা নেয়
ও হ্যাঁ, যার যেরকম প্রয়োজন, মানে যার যত লোক হয়তো দেখা যাচ্ছে অল্প মানুষ হলো লাহিয়ে নিল, হ্যাঁ, পারগুলায়ও দেখা যাচ্ছে যার যেটা ইচ্ছা
ওটা নেয়। আচ্ছা, তার চার্জ যেটা ইচ্ছে সে সেই দিন হিসাবে আলাদা করে ভাড়া নিতে পারে।
আলাদা করে ভাড়ার দামটা বুকিং করা হয়, আমাদের ওই সিস্টেম নাই, হ্যাঁ, ফুডের দামটাই আমাদের
হ্যাঁ, বুকিং করা, হ্যাঁ। আচ্ছা, শুধু খাবারের দাম নেওয়া হয়। আচ্ছা, আর তোমার এই যে robot টা স্টার্ট হয় তোমার দুপুরবেলার খাবারে, দুপুরবেলার খাবার
দুপুরের দিকে রাত যতক্ষণ চলে।
দুপুর রাতে তখন থেকে শুরু হয়। আচ্ছা,
জেঠিমা বেশ সুন্দরভাবে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলেন আমাদের। চলুন বাইরেও এদের এক কিছুটা জায়গা রয়েছে, আমি দেখাচ্ছি। এটা ওপেন স্পেস, ছোটোখাটো পার্ক রয়েছে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।